Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে সিম্ফনির সবচেয়ে বাটন ফোনের যে দামি ফোনটা আছে সেই ফোনটার সাথে পরিচয় করে দেবো। এটার মডেল হচ্ছে এস আশি। ফোনটা আসলে কতটা ভালো এটু যে সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা আপনারা মিস করলে আপনারা ভালো একটা ফোন মিস করবেন। কারণ আজকের এই ফোনটি হচ্ছে সিম্ফনি কোম্পানির বাটনের মধ্যে সর্বোচ্চ দামি ফোন। তো এটি কি কি থাকতেছে এ টু জেড সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা ধৈর্য ধরে দেখবেন। তো ভিউয়ার্স, এখানে টু পয়েন্ট এইট ডিসপ্লে পাচ্ছেন, যেটা বাটন ফোনের মধ্যে সবচেয়ে বড় একটি ডিসপ্লে। তারপরে আপনারা অডিও ভিডিও সব কিছুই পাচ্ছেন। এখানে আপনারা এটার দাম কত হবে এ টু জেড সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। তো এটা আমি ফার্স্ট টাইমে দেখুন ফোনটা, আমি আগে ফোনটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একদম ইনটেক একটা ফোন, আমি এটা আপনাদের সামনে এখন খুলবো। তো খোলার পরে ফোনের ভিতরে কি কি থাকতেছে সেটা আমি দেখাবো। তো এখানে আমি আপনাদের সামনে এটা লাইভে খুলে দেখাবো আসলে ফোনটার ভিতরে কি কি থাকে। অনেকে বলে যে ভাই ফোনের ভিতরে ইয়ারফোন থাকে, আসলে ইয়ারফোন থাকে কিনা সেটা আমি দেখাবো। তো দেখুন আমি কিন্তু আপনাদের সামনে লাইভ এই ফোনটা খুলতেছি। তো আমাদের ফোনটা আসলে কেমন সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করবো। তো ফোনটা আমি এই দিক রাখে দিলাম, আপাতত ফোনটা এখানে সাইডে রাখে দিলাম। তো ফোনের ভিতরে যে কি কি পাচ্ছি সেটা আমি আগে আপনাদেরকে দেখাবো, কাভারের ভিতরে কি কি থাকতেছে সেটা আমি দেখাবো। তো এটা একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছি, এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি কার্ড, কারণ এই ফোনটি কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, মানে রিপ্লেস করে দিবে। যদি কোনো সরি সরি এক বছরের এটা ওয়ারেন্টি পাবেন, বা ফোনে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা এটা এটা কোম্পানি থেকে ঠিক করে দিবে একদম ফ্রিতে। তারপরে আপনারা এখানে একটি ওয়ারেন্টি মানে চার্জার পাচ্ছেন, এই চার্জারটি আপনারা ফ্রিতে পাবেন, এটা কোম্পানি থেকে আপনাদেরকে দিয়ে দিবে। তারপরে ভিতরে আর কোনো কিছু নাই। তো আমি ফোনটা নিয়ে আসলাম। আসলে ফোনটার ভিতরে ফোনটা কেমন সেটা আমি দেখাচ্ছি। সিম্ফনির সবচেয়ে বাটন ফোনের মধ্যে সবচেয়ে দামি এই ফোনটি। আপনারা দেখুন ফোনটি কিন্তু অসাধারণ একটি ফোন। আপনারা দেখুন কালারটাও জোস, এটা কিন্তু একদম স্টিল, এটা পড়লেও কিন্তু ভাঙবে না, দেখবেন শব্দ করতেছে। দেখুন এটা অনেক ভালো একটি সেট, হাঁটি করছে কোম্পানি। তো এটার দাম এমনি এমনি বেশি না, আসলে জিনিসটাও ভালো। তাই এটার ব্যাটারিটা আপনারা অ্যাডজাস্ট করা, মানে আপনারা ব্যাটারি খুলতে পারবেন না। অনেকে অনেকে বলে যে ভাই মোবাইলের দোকানেগুলোতে যাই মোবাইলের ব্যাটারি ওরা খুলে চেঞ্জ করে, আসলে এটা কখনো সম্ভব না ভাই, এগুলো আপনাদের ভুল ধারণা। তো দেখুন মোবাইলটা সাউন্ড অনেক সুন্দর। তো ক্যামেরাটাও দেখুন, ক্যামেরা ডিজাইনটাও কিন্তু অসাধারণ, দেখছেন ভাই, একদম মনে হয় আইফোন। তো ভাই দেখুন ডিজাইনটা। তো এখানে একটা পাচ্ছেন আপনারা ইয়ারফোন ঢোকার লাইন আছে। তারপরে আপনারা এখানে চার্জার পাচ্ছেন আপনার টাইপ সি নাকি এটা, না হ্যাঁ এটা টাইপ সি মনে হচ্ছে, তো টাইপ সি চার্জার। আর এবারে এটা এখানে একটা সাউন্ড বক্স আছে। তো ভিউয়ার্স, তারপরে ভিতরে ভিতরে দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। তো সেটটা আসলে এটা অনেক সুন্দর সেট। এখানে ফোন মেমোরি পাচ্ছেন, ফোন মেমোরি নাই মাত্র দশ কে, আসলে ফোন মেমোরি থাকে না বাটন ফোনে। তারপরে এখানে এ টু জেড সম্পূর্ণ আমি ফোন সেটিংসে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ডুয়েল সিম, মানে আপনারা দুইটা সিম ইউজ করতে পারবেন। তারপরে আপনারা এখানে ইন্টারনেট পাচ্ছেন, তারপরে এখানে আপনারা পাবেন, তারপরে এখানে আপনার ক্যালেন্ডার আছে, ক্যালকুলেটর আছে, তারপরে আপনারা এখানে ইন্টারনেট পাবেন। আপনারা অনেকে ইন্টারনেট ইউজ করেন, ইন্টারনেটটা আপনি এখানে পাবেন। তারপরে আপনারা এখানে কল কল রেকর্ডিং সহ সব কিছু পাবেন, সব ফোনে কল রেকর্ডিং থাকে। আপনার মেসেজ কতগুলো এখানে সাপোর্ট থাকবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মেসেজ আপনারা পাবেন তিনশোটা ফোন মেসেজে তিনশোটা মেসেজ সাপোর্ট করবে। তারপরে আপনার ফোন মেমোরি কয়টা সেভ করতে পারবেন ফোন মেমোরিতে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এক হাজার নাম্বার সেভ করতে পারবেন আপনারা ফোন মেমোরিতে, এই বিষয়টা অনেক ভালো। তো এই টুকটুক আপনাদের ক্যামেরাটা সিম্পলভাবে দেখাই দিই, ক্যামেরাটা অনেক ভালো। তো আপনাদেরকে একটা ছবি তুলে আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে ক্যামেরাটা, ক্যামেরাটাও আমি দেখাচ্ছি। তো এই যে এই এইখান থেকে একটা ছবি তুলতেছি, দেখুন।
আসলে ফোন মেমোরি না থাকার কারণে এখানে ফোন মানে মেমোরি কার্ড না থাকার জন্য ছবিটা তোলা যাচ্ছে না। তো আসলে ফোনটার দাম কত সেটা আমি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে বলে দিব বা লিখে দিব। আমরা আপনাদের আমাদের কাছ থেকে এই ফোনটাও নিতে পারবেন। আমার নাম্বার বা WhatsApp নাম্বার আমি দিয়ে দিব, আমার ফেসবুকের পেজও বা ফেসবুক প্রোফাইল লিঙ্কও আমি দিয়ে দিব, আপনারা ফেসবুকের মাধ্যমে আমাদের মাঝে এস এম এস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শুধু একটি লাইক আপনাদের কাছে অনুরোধ করব, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর নতুন মেহমান হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।